মাত্র 199 পে করতে হবে। C67 4 GB দিয়ে আপনি পেয়ে যাবেন। নেক্সট এই ওয়াচটা দেওয়া হবে। তো এই হেডফোনটা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে মাত্র আপনাকে 20 টাকা দিলেই আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে নেক ব্যান্ড, 1 ইয়ার ওয়ারেন্টি শুধু এলেই আমরা দিয়ে দেবো। নো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন, আপনাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না। সিবিল যদি আপনার কমও থাকে, -1 সিবিলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি অন স্পট 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 7000 প্লাস 5000 টাকা আমাদের কাছে কম পাচ্ছেন।
হ্যাঁ, 7000। হুম।
তারপর একটা মডেল বলছি ফিলিপ, আপনি 13,000 টাকা আমাদের কাছে অনলাইন থেকে কম পাচ্ছেন। আজকে থেকে নতুন একটা অফার শুরু হয়েছে, যারা যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে কিনবেন গিফট দিয়ে দেওয়া হবে। 24 ইঞ্চি টিভি, একটা হোম থিয়েটার, ফ্যান থাকছে এবং এয়ারবাডস দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে অতনুদার চ্যানেলে চলে এসেছি। আগের মান্থে অলরেডি আমাদের ভিডিও ছিল, অনেক রেসপন্স পেয়েছি। আমি Maya Electronics থেকে বলছি, আমাদের ব্রাঞ্চ আগরপাড়া এবং বেলঘরিয়াতে আছে। আজকে ভিডিওটা শ্যুট হচ্ছে আমাদের আগরপাড়া ব্রাঞ্চ থেকে। আগরপাড়া ব্রাঞ্চের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে একদম আপনাকে আগরপাড়া স্টেশনে নামতে হবে, 1 নম্বর টিকিট কাউন্টার দিয়ে নামলেই আমাদের Maya Electronics. আপনি যদি অটো করে কিংবা বাসে করে আসেন আগরপাড়া তেঁতুলতলা বাস স্ট্যান্ড, সেখান থেকে 2 মিনিট আশুতোষ ভবনের অপোজিটে Maya Electronics. তো আপনারা জানেন বড়দিন এসে গেছে, বড়দিনে কেক অলরেডি আমাদের কাছে এসে গেছে। আপনারা আমাদের আগরপাড়া বেলঘরিয়া ব্রাঞ্চে এলেই আগে বড়দিন উদযাপন হবে, তারপর আপনি আপনার যেই প্রোডাক্টটা কিনবেন সেটা আপনি দেখে শুনে কিনতে পারবেন।
হুম। একদম।
এই ভিডিওটার জন্য দেখুন একটা ভালো হেডফোন নিয়ে এসেছি। আগে যে আমরা গিফটগুলো দিচ্ছিলাম ওগুলো নিয়ে অনেক প্রবলেম হচ্ছিলো, কোয়ালিটি ভালো ছিল না। তো এই হেডফোনটা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে মাত্র আপনাকে 20 টাকা দিলেই আপনি পেয়ে যাবেন। মনে করে আপনি যখনই শেয়ার করবেন স্ক্রিনশটটা আপনি মনে করে নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা
তারপর দেখুন আরেকটা প্রোডাক্ট নিয়ে এসেছি, এটা হচ্ছে গিয়ে নেক ব্যান্ড, 1 ইয়ার ওয়ারেন্টি শুদ্ধ। আগে আপনি এসে বাজিয়ে দেখে নেবেন, 149 টাকা আপনাকে দিতে হবে। আপনি ভিডিওটা শেয়ার করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, এলেই আমরা দিয়ে দেবো। আমরা কিন্তু আপনাকে 10টা 20টা 5টা গিফট দিচ্ছি না, কোনো রকম ফেক গিফট আমরা দিচ্ছি না। আপনি বলুন, ভিডিওতে কমেন্ট করুন, ফেক গিফট কি ভালো হয়েছে? ফেক গিফট কোনোদিন ভালো হয়নি, ঠিক আছে। তো আমরা যে আপনাকে গিফটগুলো দিচ্ছি মিনিমাম আপনাকে পে করতে হবে, কিন্তু প্রতি কটায় ওয়ারেন্টি থাকবে, আপনি এসে দেখে নিয়ে নেবেন।
আচ্ছা, এটারও ওয়ারেন্টি রয়েছে।
ওয়ারেন্টি দেখে নেবেন, 1 বছরের মধ্যে আপনার যা কোনো প্রবলেম হলে আমরা এটাকে এসে চেঞ্জ করে দেবো।
আচ্ছা
আমাদের এই ভিডিওটা যদি মাত্র 1 মিলিয়ন ভিউ হয় তাহলেই কিন্তু একজনকে দিয়ে দেওয়া হবে, মাত্র 199 পে করতে হবে। এটা নতুন মডেল C67 4 GB দিয়ে একদম ফ্রি অফ কস্টে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
1 মিলিয়ন ভিউ হলেই কিন্তু হ্যাঁ 199 পে করলে হয়ে যাবে।
মাত্র 1 মিলিয়ন পেলেই হয়ে যাবে।
নেক্সট 2024-এ আমাদের যে ফার্স্ট ভিডিওটা হবে অতনুদার চ্যানেলে, সেখানে কিন্তু নাম বলে দেওয়া হবে।
হুম।
এটা কিন্তু কমেন্টের মাধ্যমে দেওয়া হয়, যে সবচেয়ে ভালো কমেন্ট করবেন তাকে কিন্তু আমরা এটা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট, এরপর
নেক্সট এই ভিডিওতে যারা খুব ভালো কমেন্ট করবেন তাদেরকে এই ওয়াচটা দেওয়া হবে মাত্র 499-এ।
499 দেওয়া হবে।
499-এ 5জনকে ওয়াচ দেওয়া হবে যারা সবচেয়ে ভালো কমেন্ট করবেন। আমরা এটাও নেক্সট ভিডিওতে বলে দেবো।
এক্স্যাক্টলি।
নিয়ে চলে এসেছি সবার প্রথমে স্যামসাংয়ের প্রোডাক্ট A05।
A05।
A05 প্রথমে দেখাচ্ছি।
হুম হুম।
এই প্রোডাক্টটা দেখুন, 4/64 দিয়ে 9,999 টাকা আপনি পাবেন। 1K Axis ব্যাংকের সিসিতে আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সব ব্র্যান্ড অফার, ব্র্যান্ড কোম্পানি থেকে এগুলো অফার দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো আপনি অনলাইন থেকে কম দামে কিন্তু আমাদের কাছে ডাইরেক্ট পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড কোম্পানি আমাদেরকে এই অফারগুলো দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
আমরা কিন্তু আপনাকে 5টা 10টা ফেক গিফট দিচ্ছি না, যা অফার দিচ্ছি এগুলো কোম্পানি অফার। বাজাজের লোক আমাদের সামনেই আছে, নো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন, আপনাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না।
আচ্ছা।
সিবিল যদি আপনার কমও থাকে, -1 সিবিলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। স্যামসাং ফিনান্স আমাদের কাছে স্যামসাংয়ের লোক আছে, স্যামসাং ফিনান্সে আপনি অল ওভার বেঙ্গলের যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
নেক্সট।
তারপর যে মডেলটা দেখাচ্ছি A14, A14 5G, A14 5G, এটা দেখুন আমাদের কাছে 4/64 এখন অফারে চলে এসেছে 14,499, 16,499 টাকা দাম, আপনি অন স্পট 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
A14 5G। হুম হুম
14,499 এখন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে আর কি। হুম
A34, A34 আমি অফারটা বলে দিচ্ছি, 31,000 টাকা দাম, আপনি 2,000 টাকা অফ পাচ্ছেন, 1,500 টাকা অ্যাক্সিস ব্যাংকে ফুল সোয়াইপে আপনি পাচ্ছেন।
হুম
এগুলো সব কোম্পানি ব্র্যান্ড অফার।
আচ্ছা।
A54-এর অফারটা আমি বলে দিচ্ছি, 8/128 38,999 টাকা, 2,000 টাকা আপনি অন স্পট পাচ্ছেন।
হুম
অ্যাক্সিস ব্যাংকেও আপনি কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। S23, S23 আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। S23 এই মডেলটা দেখে নিন, 74,999 টাকা, আপনি 7,000 টাকা অনলাইন থেকে আমাদের কাছে কম পাচ্ছেন, 7,000।
হুম 7000 ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
5K HDFC credit কার্ডেও কিন্তু আপনি অফার পাচ্ছেন। এগুলো কিন্তু সব ব্র্যান্ড থেকে পাচ্ছেন, আবার বলে দিচ্ছি ব্র্যান্ড অফার পাচ্ছেন 7,000 প্লাস 5,000 টাকা।
7000 প্লাস 5000 টাকা, তাই তো?
তারপর একটা মডেল বলছি ফ্লিপ, হ্যাঁ 99,999 টাকা, আপনি 13,000 টাকা আমাদের কাছে অনলাইন থেকে কম পাচ্ছেন।
Z Flip 5
হ্যাঁ, কোম্পানি অফার, আমরা কিন্তু কোনো ফেক অফার আপনাকে দিচ্ছি না, সব কোম্পানি অফার দিচ্ছি, ঠিক আছে।
ইনস্ট্যান্ট পাচ্ছেন। হুম
এগুলো সব কোম্পানি অফার। তারপর নতুন একটা ট্যাব এসে গেছে আমাদের কাছে A9 Lite, 15,999 টাকা।
হুম
আমরা এত প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি না কেন, ভিডিওতে সময় অত থাকবে না, আমাদেরকে সব ব্র্যান্ড কোম্পানি দেখাতে হবে।
স্টকেও প্রচুর রয়েছে দুটো।
নিচে স্ক্রিনের মধ্যে আমাদের আগরপাড়া বেলঘরিয়া স্টোরের নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, আমাদের সব কোম্পানির লোক আছে, সবাই আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবে। একটা কথা আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আপনারা কোনো অ্যাক্টিভেটেড ফোন কিনবেন না।
হুম
কোনো ফোন আপনি কম দামে কিনতে গিয়ে দেখবেন 2-3 মাস আগে অ্যাক্টিভ করা, আপনি কিন্তু ওয়ারেন্টি পাবেন না। আপনি যখনই প্রোডাক্ট কিনবেন সিল আছে কিনা ভালো করে দেখে নেবেন, ব্র্যান্ড ওয়ারেন্টি শুদ্ধ, সিল শুদ্ধ, জিএসটি বিল শুদ্ধ দেখে নেবেন।
আচ্ছা।
আপনি কোনো একটা সিল কাটা ফোন কিনলেন, সেটা কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন না। হয়তো আপনি 2,000, 5,000, 10,000 টাকা কমে কেনার চেষ্টা করছেন, কিন্তু সেটা কিন্তু অলরেডি অ্যাক্টিভেটেড হয়ে গেছে। দাদা ভিভো প্রোডাক্টগুলো নিয়ে এসেছি, ভিভোর যে অফারগুলো চলছে, ব্র্যান্ড অফার Y16, সবাই প্রথমে দেখান Y16, এই মডেলটা আপনি 4/64 দিয়ে এখন 9,999 টাকা পাচ্ছেন।
আচ্ছা।
10,499 টাকা ছিল, 500 টাকা দাম কমে গেছে, এখন আপনি মাত্র 9,999 টাকা পাচ্ছেন ব্র্যান্ড অফারে।
আচ্ছা।
তারপর Y17s 10,499 টাকা 4/64 দিয়ে পাচ্ছেন, 1,000 টাকা সিসি, IDFC, yes ব্যাংকে, ইন্ডাসইন্ড ব্যাংকে, ব্যাংক অফ বরোদাতে 1,000 টাকা অন স্পট আপনি ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা। নেক্সট।
তারপর T2X, এই মালটা আমাদের কাছে স্টক খুব কম ছিল, এখন স্টক এসে গেছে 6/128 দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন 12,999 টাকায়। তারপর Y200 8/128 দিয়ে 21,999 টাকা দাম, 1,500 টাকা ক্যাশব্যাক, 2,000 টাকা আপনি ফুল সোয়াইপে পেয়ে যাচ্ছেন ICICI, SBI, IDFC-তে। এগুলো কিন্তু এই সব মডেলে কিন্তু অফার চলছে, এগুলো কিন্তু সব ব্র্যান্ড অফারই, আবার বলছি কার্ডে অফার চলছে।
সব মডেল পেয়ে যাবেন।
বিশদ জানতে গেলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে কল করে নিন। আবার বলে দিচ্ছি, আমাদের ভিডিওটা যদি মাত্র 1 মিলিয়ন ভিউ হয় তাহলে কিন্তু একটা Realme 5G phone পেয়ে যাচ্ছেন। যারা ভিডিওটা শেয়ার করবেন, ব্র্যান্ড কোম্পানি হেডফোন মাত্র 20 টাকায় পাচ্ছেন। যারা ভিডিওটা শেয়ার করবেন, ব্র্যান্ড কোম্পানি নেক ব্যান্ড 1 বছর ওয়ারেন্টি দিয়ে আপনি আগে এসে দেখে নেবেন, শুনে নেবেন, 149 টাকা দেবেন, আমাদের আগরপাড়া বেলঘরিয়া স্টোরে আপনাকে কিন্তু দিয়ে দেবে, ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
এবং ওয়ারেন্টি শুধু, কোনো ফেক প্রোডাক্ট নেই, 5টা 10টা 15টা কোনো গিফট নেই। আপনি বলুন তো ফ্রি গিফট কি জিনিস ভালো হয়? ভালো যারা কমেন্ট করবেন যে ফ্রি গিফট ভালো হয় না, তাদের সবার জন্য কিন্তু ওয়াচ থাকছে, ঠিক আছে। তারপর যে মডেলটা নিয়ে এসেছি V29e, এটা আমরা দেখাচ্ছি 8/256 মডেল, 28,999 টাকা, 2000 টাকা EMIতে ক্যাশব্যাক আছে, 2500 টাকা SBI, IDFC, Bank of Baroda on কার্ডে ফুল সোয়াইপে আছে। ব্র্যান্ড কোম্পানির থেকে আপনি 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা,
এগুলো কিন্তু অনলাইনে আপনি পাবেন না, এগুলো অনলি ফর অফলাইন পাবেন। এখন কিন্তু আমরা অফলাইন নই, এখন আমরা মেন লাইন স্টোর। আগে আমরা মেন লাইন, তারপর অনলাইন। এখন আর অফলাইন বলে আমাদের স্টোর নেই, আমরা সব মেন লাইন স্টোর।
এক্স্যাক্টলি।
তারপর যে প্রোডাক্টটা দেখাচ্ছি V29, 32,999 টাকা, সেরা ফোন, 32,999 পাচ্ছেন, নো কস্ট EMIতে পাবেন।
আর ক্যামেরাও খুব ভালো।
আফটার সেল সার্ভিস, আমাদের দোকানে এসে আপনি লাইভ ডেমো আপনি দেখতে পাবেন। V29-এ live demo, V29e live demo, সব কটা প্রোডাক্টে আপনি আমাদের কাছে এলেই লাইভ ডেমনস্ট্রেশন পেয়ে যাবেন, নো কস্ট EMI পেয়ে যাবেন।
আচ্ছা, লাইভ ডেমো। আচ্ছা,
দেখুন লাইভ ডেমো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গিয়ে, হ্যাঁ আপনি আগে লাইভ ডেমো দেখবেন, আপনার সিবিল কম, আপনি আমাদের কাছে আসবেন।
আর লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে তারপর কিনতে পারবেন।
আমাদের কাছে Bajaj finance, IDFC finance, HDB finance, debit card, credit card, EMI সব রকম অপশান অ্যাভেলেবেল আছে। আমাদের স্টোর অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, আগরপাড়াতে নর্থ স্টেশন রোড। আপনি আগরপাড়া স্টেশনে নামবেন, 1 নম্বর কাউন্টার দিয়ে বেড়ালেই আমাদের Maya Electronics. আগরপাড়া তেঁতুলতলা বাস স্ট্যান্ডে এসে আপনি জাস্ট টোটো কিংবা অটো ধরবেন, 2 মিনিট লাগবে। আশুতোষ ভবনের অপোজিটে Maya Electronics. আমাদের এখানে ফোন করবেন, আমাদের এখানে সব কোম্পানি আইএসডিরা আছে, এরা আপনাদেরকে গাইড করে দেবে।
আর নাহলে ফোন করবেন, টোটালি গাইড করে দেওয়া হবে।
স্ক্রিনের নাম্বারে ফোন করলে ডিটেলস বলে দেবে।
এক্স্যাক্টলি। এরপর
আরও অনেক ভিভো প্রোডাক্ট আছে, আমি ভিডিওটাকে বেশি বড় একটা প্রোডাক্ট দিয়ে করছি না। এরপর হ্যাঁ, এরপর আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাবো।
চলে যাবো নেক্সট আমাদের কালেকশন যেটা।
এই মান্থে আমাদের যে কুপনের খেলাটা চলছিল 3 মাস ধরে, সেটা প্রাইস অলরেডি আমাদের 1-2 তারিখে খেলা হয়ে গেছে, সেটার প্রাইস সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। আজকে অতনুদার চ্যানেলে এই ভিডিওতে সেই যারা প্রাইস পেয়েছে সেটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে। আজকে থেকে নতুন একটা অফার শুরু হয়েছে, যারা যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে কিনবেন আমাদের আগরপাড়া স্টোর, বেলঘরিয়া স্টোর থেকে, তাহলেই কিন্তু এই কুপনটা পাবেন। 500, টোটাল 500 প্রোডাক্ট যদি আমাদের সেল হয়ে যায়, 13 জনকে গিফট দিয়ে দেওয়া হবে।
আচ্ছা
প্রথম প্রাইস হবে একটা 24 ইঞ্চি টিভি, সেকেন্ড প্রাইস হচ্ছে গিয়ে একটা হোম থিয়েটার, থার্ড প্রাইজে একটা ফ্যান থাকছে এবং 10টা সান্ত্বনা পুরস্কার থাকছে। আগেরবার ছিল ইস্ত্রি, এবার সেখানে আমরা এয়ারবাডস দিচ্ছি, 10খানা এয়ারবাডস 10 জনকে দেওয়া হবে। এটা যখনই আমাদের 500 জন লোককে প্রোডাক্ট বিক্রি হয়ে যাবে আমরা কিন্তু সেটা জানিয়ে দেবো।
আচ্ছা,
এবার আমরা রিয়েলমি প্রোডাক্টে চলে আসছি। রিয়েলমি অফারগুলোতে সবাই প্রথমে দেখুন রিয়েলমি C53 4/128, আপনি মাত্র 9,999 টাকা পাচ্ছেন 108 MP camera দিয়ে।
428। আচ্ছা,
তারপর যে প্রোডাক্টটা দেখুন C55 6/64 দিয়ে 11,999 টাকা, 1000 টাকা আপনি অন স্পট ডিসকাউন্ট পাচ্ছেন। এগুলো ব্র্যান্ড অফার, ব্র্যান্ড কোম্পানি থেকে কিন্তু অফার, অনলাইন থেকে 1000 টাকা কমে আমাদের কাছে পাচ্ছেন।
ব্র্যান্ড অফারের মধ্যে রয়েছে।
নেক্সট।
নতুন মডেল এসে গেছে C67, এটা কিন্তু আমরা 1 মিলিয়ন শেয়ার হলেই কিন্তু দিচ্ছি। আবার মনে করে দিলাম, মাত্র 199, 199।
199 হলেই হবে,
এটা আপনি 13,999-তে পেয়ে যাচ্ছেন।
আর কিছু পে করতে হবে না, শুধু 199 পে করলেই হবে।
199 পে করলেই হয়ে যাবে। 4 128 আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 13,999-তে 5G phone.
আচ্ছা,
তারপর দেখুন 6 128 পেয়ে যাচ্ছেন 14,999। আমাদের কাছে অনেক স্টক এসে গেছে আগরপাড়া স্টোরে, বেলঘরিয়া স্টোরে।
হুম,
আপনারা কিন্তু আমাদের নিচের নাম্বারে কন্ট্যাক্ট করে নিন, আমরা সব ডিটেলস আমাদের যারা কোম্পানির লোক আছে, আমাদের নিজস্ব স্টাফ আছে, সব জানিয়ে দেবে।
এক্স্যাক্টলি।
তারপর দেখুন যে মডেলটা দেখাচ্ছি 11 প্রো প্লাস, এটা হচ্ছে গিয়ে 12 256 জিবি দিয়ে 29,999 টাকা আমাদের কাছে স্টক এসে গেছে।
হুম হুম, আচ্ছা,
এই প্রোডাক্টটাও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, জিরো কস্ট EMI ফাইন্যান্সে হয়ে যাবে। ডিটেলস জানতে চাইলে আমাদের নাম্বারে কল করুন।
কোন কোন প্রোডাক্টে যাচ্ছে?
আমরা কিন্তু আবার আগে মাঝে দেখিয়েছিলাম আমাদের কাছে অ্যাপ্লায়েন্সে অল প্রোডাক্ট, তারপরে ল্যাপটপ, এগুলো কিন্তু আমাদের বেলঘরিয়া স্টোরে পাচ্ছেন। আপনার যদি সেই ব্যাপারেও কোনো ডিটেলস জানতে চান, আপনারা এই নাম্বারে কল করুন। যদি আপনাদের কোনো অ্যাপ্লায়েন্স নেওয়ার থাকে কিংবা ল্যাপটপ কেনার থাকে, তাহলে আমাদের নাম্বারে কল করুন। ওটা কিন্তু বেলঘরিয়া আমাদের স্টোরে সব অ্যাভেলেবেল আছে। আমাদের আগরপাড়া একটা স্টোর আছে, সেখানেও সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এসেছি সবার প্রথমে দেখুন A2, এই মডেলটার দাম 6999, 200 টাকা আপনি ব্র্যান্ডের থেকে অফ পাচ্ছেন, 6799-এ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
নেক্সট।
তারপর দেখুন তারপর যে প্রোডাক্টটা দেখাবো Redmi 12 6 128, খুব ডিমান্ডেবল প্রোডাক্ট, 11,499 টাকা দিয়ে 4G product, 500 টাকা আপনি ব্র্যান্ডের তরফ থেকে অফার পাচ্ছেন, 10,999 টাকা আমাদের আগরপাড়া বেলঘরিয়া স্টোরে পেয়ে যাবেন।
ডিমান্ডেবল। হুম হুম, আচ্ছা,
তারপর এই মুহূর্তে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট 13C, 16 তারিখ থেকে আমাদের কাছে এসে গেছে, সেল শুরু হয়ে গেছে, স্টক অনেক খালি হয়ে গেছে।
নতুন লঞ্চ করেছে। হুম,
5G phone আপনি মাত্র পাচ্ছেন 10,999 টাকা।
আচ্ছা,
এটাও কিন্তু আপনি ইএমআইতে আমাদের থেকে কিনতে পারবেন।
8/128,
8 100, এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে পাচ্ছেন 4 128, 4 128 10,999 টাকা।
4
এটা র্যামটা কিন্তু আপগ্রেড হয়ে, মানে 4 জিবি অ্যাডিশনাল র্যাম আছে, আপনি 4 জিবিটাকে আপগ্রেড করে 8 জিবি করতে পারবেন, ওর জন্য 8 জিবি লেখা আছে।
8 করতে পারবেন। হুম,
তারপর দেখুন Redmi 12 5G, 8 GB 256 GB, 15,499 টাকা দাম।
কম টাকার মধ্যে ভালো ফোন।
ক্রেডিট কার্ডে আপনি 1000 ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা,
ক্রেডিট কার্ড থাকলে আপনি 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ব্র্যান্ডের তরফ থেকে পাচ্ছেন 15,499, ক্রেডিট কার্ডে নিলে 14,499 টাকা আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম, পেয়ে যাচ্ছেন।
এরই একটা 6 জিবি ভেরিয়েন্ট হয় 12 5G, এই মুহূর্তে সবচেয়ে বেশি চলছে, 13,499 টাকা।
আচ্ছা,
এটাও কিন্তু আপনি ক্রেডিট কার্ডে 4000 টাকা অন স্পট ডিসকাউন্ট পাচ্ছেন। ক্রেডিট কার্ড যদি আপনার কাছে থাকে তাহলে আপনি 1000 টাকা পেয়ে যাবেন। রেডমি সব প্রোডাক্টগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, নো কস্ট ইএমআইতে হবে, আফটার সেল সার্ভিস, আপনি এসে আমাদের কাছ থেকে দেখতেও পারবেন, প্রোডাক্ট দেখে কিনতে পারবেন। 6, এটা 26,999, 2000 টাকা আপনি ক্রেডিট কার্ডে অফার পেয়ে যাচ্ছেন, 24,999 টাকা।
আচ্ছা,
নো কস্ট ইএমআইতেও আপনি এটা নিতে পারবেন।
নো কস্টে
তারপর আইফোনের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। আইফোনে 13, 14, 15 সব প্রোডাক্টগুলো এসে গেছে আমাদের কাছে, আপনি স্টকে আছে।
সব স্টকে আছে।
24 মান্থে আপনি নো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন।
হুম
সামান্য কিছু আপনার প্রসেসিং চার্জ আর আদার্স চার্জ লাগবে, আর কিছু লাগবে না।
হুম,
আপনি 24 মান্থে নো কস্টে যেই কালারটা বলবেন এসে যাবে। তারপর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখুন ওয়ান প্লাসের Nord CE 3, এটা 26,999, 2000 টাকা এখন প্রাইস ড্রপ হয়ে গেছে, 24,999 টাকা আমাদের কাছ থেকে নো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন।
ওয়ান প্লাস। আচ্ছা,
তারপরে CE 2 light, এটা আমাদের কাছে 17,999 টাকা আপনি পেয়ে যাবেন। CE 3 লাইটও আমাদের কাছে মাল আছে 19,999। সব কালেকশন আছে, দেখুন গ্লাস কভার সব আমাদের আগরপাড়া স্টোরে পেয়ে যাবেন।
আমার দাদা অল টাইম এই স্টোরটাতে থাকে। যা আগরপাড়া যারা আমাদের থেকে মোবাইল কেনেন, স্পেশাল করে 17 বছর ধরে আগরপাড়াতে আমাদের এই স্টোরটা রয়েছে, 17 ইয়ার্স হয়ে গেছে।
17 ইয়ার্স হয়ে গেছে,
যারা কিনছেন এবং যারা ডিজিটাল টিউটোরিয়াল ভিডিও দেখেন তাদের জন্য আমি বলছি, সবসময় আমরা আপনাদের জন্য অল টাইম আছি। আপনাদের যা প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে ফোন করুন। বেলঘরিয়া আমরা সবে 8 মাস হয়েছে। বেলঘরিয়া যারা আমাদের থেকে প্রোডাক্ট অলরেডি কিনেছেন, অলরেডি 800+ প্রোডাক্ট আমরা বেলঘরিয়াতে বেচে ফেলেছি। আপনারা অল টাইম আমাদেরকে পাবেন, আফটার সেল সার্ভিস পাবেন। আপনি একটা প্রোডাক্ট কিনবেন, কেনার পর অনলাইন থেকে কিনলে আপনাকে কোনো আফটার সেল সার্ভিস দেবে না, আমাদের কাছে আসবেন, সব পাবেন।
কিন্তু এখানে পাবেন আপনি।
এখানে অল টাইম আমার দাদা থাকে। আপনাদের আগরপাড়াতে যারা আমাদের প্রোডাক্ট কেনেন, কোনো অসুবিধা হলেই আমাদের স্টোরে চলে আসবেন। তো বন্ধুরা, আজকে এই কটা প্রোডাক্টই আপনাদেরকে দেখালাম। এত আসুন দেখুন, নাম্বারে কন্ট্যাক্ট করুন।
এবার আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
অনেক প্রোডাক্ট, এত প্রোডাক্ট দেখাতে গেলে আমার ভিডিওটা আধ ঘন্টায় বেশি হয়ে যাবে। আবার আপনাদেরকে লাস্ট যে কথাটা বলছি যে আপনারা সবসময় ফ্রেশ প্রোডাক্ট কিনবেন, অ্যাক্টিভেটেড প্রোডাক্ট কিনবেন না। অ্যাক্টিভেটেড প্রোডাক্ট আপনারা কম পয়সার জন্য অ্যাক্টিভেটেড প্রোডাক্ট কিনবেন, সেটা 3 মাস আগে ধরুন অ্যাক্টিভেট করা আছে, আপনি ওয়ারেন্টি পাবেন না। আর আমরা এখন মেন লাইন স্টোর, আপনারা অনলাইন থেকে প্রোডাক্ট না কিনে যদি আপনারা আমাদের কাছে নাও আসেন, আপনার পার্শ্ববর্তী কোনো নিয়ারেস্ট দোকানে যান, মেন লাইন স্টোরে যান এবং সেখান থেকে দেখে কিনুন। আমার ধারণা আপনি অনলাইন থেকে কম পেয়ে যাবেন। আবার বড়দিনে কেকগুলো অলরেডি আমাদের কাছে এসে গেছে, আপনারা এলেই আগে আমরা বড়দিনে কেক উদযাপন করছি, তারপর আপনার দেখে শুনে আপনার যে প্রোডাক্টটা লাগবে, লাইভ ডেমো আছে, আমাদের লোক আছে আগরপাড়া বেলঘরিয়া স্টোরে, আপনি আসুন, এসে আপনার প্রোডাক্টটা নিজের মতো চয়েস করে রাখুন। এরপরেও যদি আপনাদের কোনো প্রোডাক্ট লাগে, কিছু লাগে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন। আমাদের স্টোর ওপেন থাকে সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি। যদি কোনো অ্যাপ্লায়েন্স লাগে, যদি কোনো ল্যাপটপ লাগে, আমাদের নাম্বারে কল করবেন, আমাদের ছেলেরা সব গাইড করে দেবে। সবাইকে আমার প্রণাম।
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you so much,
দেখাবো অন্য ভিডিওর সঙ্গে।
thank you.
Thank you.